কবে নাগাদ উদ্বোধন হতে পারে?
সমস্যা কিছু নেই, সমস্যা সমাধানের জন্য তো আমাদের সরকার এবং আমাদের পৌর নিগম দীর্ঘদিনে, বরং আমি বলবো যে 40 বছরের এই এলাকা বসবাসকারী লোকজনের একটা সমস্যাও ছিল এবং চাহিদা ছিল, আবেদনও ছিল। যখন যারা আগে দায়িত্বে ছিলেন কর্পোরেশনে কিংবা সরকারে, তখন তারা এটা এতটা গুরুত্ব দেননি বা অনুধাবন করেননি। আমাদের সরকার আসার পর এবং আমাদের পৌর নিগম গঠন হওয়ার পর আমাদের কর্পোরেটর বা এই এলাকার যারা মানুষ যারা সংযুক্ত আছেন, এই এলাকার লোকেরা সবারই দাবি করে বিভিন্নভাবে মাননীয় মুখ্যমন্ত্রী বরাবরও ওনার দাবি রেখেছিলেন ডক্টর মানিক সাহার কাছে এবং আমাদের কাছেও কর্পোরেটরও প্রতিনিয়তই এটা নিয়ে আলোচনা করেছেন কাউন্সিল মিটিং। তো আমরা কাউন্সিল মিটিংয়ে সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের এই সমস্যার সমাধান আমরা করব। সেই হিসেবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বরাবর আমরা আবেদন রেখেছিলাম, উনিও অর্থ বরাদ্দ করেছেন এই প্রজেক্টের বিষয়ে দুইভাবেই। তা আমরা কাজ শুরু করেছি, প্রায় শেষের পথে। কিছু কিছু এলাকা যারা বসবাস করে, এই পুকুর পাড়ে যারা আছে, এই নাগেরজলা, এই যে ভট্টপুকুর বলা হয়, মডার্ন ক্লাব সংলগ্ন, তো এটাতে আমরা কাজের অধিকাংশ কাজটা করে ফেলেছি। তো আজকে এরা একটা পরিদর্শনে এসেছি, কাজটা অগ্রগতি কতটা হয়েছে। আমাদের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সাহেব আছেন, আমাদের কর্পোরেটর অভিজিৎ মল্লিক, তিনি জোনাল চেয়ারম্যান, আমাদের বাবু, প্রত্যেকেই এই এলাকার লোকের সঙ্গে কথা বলি। তো আমার মনে হয় আর আগামী এক মাসের মধ্যে আমরা এটা ব্যবহার করার জন্য এই এলাকার লোকের কাছে তুলে দিতে পারবো। সার্বিক কিছু কিছু সমস্যা থাকে, অনেকে দেখলাম যে গেটের বিষয়ে একটা আছে, তা আলোচনা করেছি, যেখানে আমরা বলা হয়েছে, নির্দেশ দেওয়া হয়েছে যে পাঁচটা বা চারটা বাড়ি পরে একটা গেট থাকবে, বাড়ি বাড়ি গেট করা যাবে না, কারণ এখানে আমরা বসার ব্যবস্থা আছে, পার্কে মানুষ ঘোরার ব্যবস্থা করা হচ্ছে, আলোর ব্যবস্থা করা হবে, সার্বিকভাবে পার্কটাকে সুন্দরভাবে এই পুকুরটাকে সাজিয়ে তোলা হবে সরকার করে। ঠিক আছে, আজকে পরিদর্শন এসেছি।
কত টাকা কস্ট ছিল এই প্রজেক্টের?
এটা সব মিলে 1 কোটি টাকার উপরে খরচা করা হচ্ছে, 41 কোটি 40 লক্ষ টাকা। এটা মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে স্পেশাল ফান্ড দিয়েছেন, আমাদের পৌর নিগম আমরা সহযোগিতা করি, সার্বিকভাবে এই কাজটা হচ্ছে।
এই, তুমি দ্বিজেন্দার মেয়ে না? শুনলাম তুমি নাকি বিদেশ থেকে ইঞ্জিনিয়ারিং পড়ে এসছো। তা তোমাদের সঙ্গে যে প্রতারণা হচ্ছে সেটা বুঝতে পারছো না?
আঙ্কেল, কিছু বুঝতে পারলাম না, কি বলছেন?
সেদিন তোমাদের বাড়ির সামনে দিয়ে আসছিলাম, তোমাদের বাড়ির কাজ ধরেছো, তা কেমন হয়েছে দেখতে গিয়ে দেখলাম।
শুধু তাই নয়, যাদের দিয়ে কাজ করাচ্ছ তারা সিমেন্টটাও এক্সপায়ারি ব্যবহার করছে।
আর এইভাবে যদি কাজ চলতে থাকে, দেখবে তোমাদের বাড়ি 2 বছরের মধ্যে ভেঙে পড়বে।
তাহলে আজকে আমি বাবার সাথে কথা বলছি, তোমার ফোন নাম্বারটা দাও।
লিখে নাও।
আরে রঞ্জন, মেয়ের কাছ থেকে তো সবই শুনলাম, কিন্তু আমি তো কাজটা ধরে ফেলেছি।
হ্যাঁ।
এখন কি করব, কোথায় যাব, কিছু তো বুঝতে পারছি না।
কেন? ড্রিম কনস্ট্রাকশন আছে তো, গত 5 বছর ধরে ত্রিপুরার সব বড় বড় কাজ ওরাই করছে। আর দ্বিজেন্দা, বাকিদের মতো ওরা শুধু নিজের লাভের কথাই চিন্তা করে না। আমি ঠিকানা দিচ্ছি, তুমি আজই ওদের সঙ্গে যোগাযোগ করো।
ওকে, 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 ওকে।